আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি সময়ে আপনারা দেখেছেন যে ঢাবি নির্বাচন হয়ে গেল। তো ডাকসু নির্বাচনে বিজয়ী যারা হয়েছেন যে প্যানেল, তারা অত্যন্ত সুন্দর একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। সত্যিকার অর্থে তারা ইসলামকে ধারণ করেন, এই কারণে তারা বিজয় মিছিল করেননি, বিজয়ের পরে নম্র ভদ্র আচরণ করেছেন, উল্লাস করেননি। এই বিষয়টা তারা আসলে কোথা থেকে পেয়েছেন বা ইসলাম এ ব্যাপারে কি বলে? আসলে কি বিজয় উল্লাস করা ঠিক নয়, নাকি তাদের এই পলিসিটা একান্তই রাজনৈতিক? এ বিষয় নিয়ে আমরা কয়েকটা বিষয়ে আলোকপাত করব কোরআন এবং হাদিসের আলোকে, অর্থাৎ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা এটাকে বিচার করার চেষ্টা করব। তো এই কারণে আজকের টপিক্সের নাম হবে বিজয়ের পর ইসলাম কি করতে শেখায়। যে কোনো জায়গায় যদি কোনো মানুষ মতামত নিয়ে, ম্যান্ডেট নিয়ে একটা জায়গায় বিজয়ী হয়, একটা নতুন রাষ্ট্রে বিজয়ী হয় অথবা একটা সমাজে, একটা সোসাইটিতে তারা বিজয় লাভ করে, তাহলে তাদের করণীয় কি? আল্লাহ তাআলা ইসলামকে আমাদের জন্য দিন হিসেবে মনোনীত করেছেন। Islam complete code of life. ইসলামে এমন কোনো বিষয় নেই যে বিষয় নিয়ে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেননি এবং তার নবীকে দিয়ে সম্পূর্ণ দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু লাকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ জীবনের প্রত্যেকটা লগ্নে কি করতে হবে, তার সঠিক পথ নির্দেশনা কি, আল্লাহ তাআলা সকল বিষয়ে বলেছেন, যেন আমরা এর মাধ্যমে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করতে পারি। যখন বিজয় অর্জিত হয় তখন মুমিন মুসলমান হিসেবে আমাদের বেশ কিছু করণীয়ের কথা বলা হয়েছে। এখানে আমরা সাতটা বিষয়ে কোরআন হাদিসের আলোকে আলোচনা করব। প্রথম যে কাজটা হচ্ছে, মুমিনরা যেখানে বিজয়ী হবে তারা মনে করবে এ ক্রেডিট আমার কিছু না, সম্পূর্ণ বিজয়টা মহান আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলার দান, এটাকে নিজের কোনো ক্রেডিট মুমিনরা মনে করবে না। ঠিক এই ব্যাপারে সূরাতুল বাকারার দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين। আল্লাহ বলছেন যে যারা পরকালের কে দৃঢ়ভাবে বিশ্বাস করে আল্লাহ তাদের সঙ্গে, আল্লাহর সাথে তাদেরকে মিলিত হতে হবে, তারা বলতে লাগলো কত ক্ষুদ্র দল আল্লাহ আল্লাহর হুকুমে বড় দলের উপর জয়ী হয়েছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা বোঝাতে যাচ্ছেন যে যারা পরকালকে বিশ্বাস করে তারা বলেছে যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দল, যেমন ইসলামের অনেকগুলো বিজয় হয়েছে যেগুলোর ব্যাপারে আপনারা সকলেই সজাগ রয়েছেন যে বদর যুদ্ধ এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন। এইসব বিজয়গুলো আসলে আল্লাহ তাআলার মদদেই হয়ে থাকে। এটা জাগতিক দৃষ্টিকোণ থেকে তিনশো একজনের এগেনস্টে তিনের উপরে লোক পড়ে, এসব জায়গায়ও আল্লাহ বিজয় দান করেন কাদেরকে? যারা পরকালে বিশ্বাস করে আল্লাহর সাথে মোলাকাত হবে, মিলিত হতে হবে, তারা ধৈর্য ধারণ করে, তাদের জন্য আল্লাহ তাআলা এরকম বিজয় দেন। এটা আসলেই একটা অস্বাভাবিক বিজয় হয়ে থাকে। এ ব্যাপারে দ্বিতীয় যে নীতিটা ইসলাম বলতেছে, যখন বিজয়ী হবে তখন সে শুকর আদায় করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কারণ এই বিজয় অর্জন করতে গিয়ে অনেকগুলো ফরজ ওয়াজিবকে তারতম্য হয়ে যেতে পারে, এ কারণে তাকে এখানে খুব বেশি উৎফুল্ল হওয়ার কোনো ক্রেডিট নেওয়ার দরকার নেই। আল্লাহ বলছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আপনার নবীকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন যে যখন আপনি দেখবেন আপনার বিজয় এসেছে, দেখবেন দলে দলে লোক আল্লাহর দ্বীনের দিকে প্রবেশ করেছে, আর আপনার করণীয় কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির আফওয়াজা, আপনি দেখবেন আর দলে দলে লোক আল্লাহর দ্বীনে এসেছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুতরাং নবী নবীকে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি আল্লাহর জন্য বিহামদি তাসবিহ করুন, আল্লাহর প্রশংসা করুন এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ ক্ষমা তওবা কবুলকারী। তিন নম্বর যে বিষয়টা এসেছে, ইসলাম বলতেছে বিজয় লাভ করার পরে আপনি বিনয়ী হবেন, বিনয়ী হওয়া, বিশৃঙ্খলা না করা। এই বিষয়টা এসেছে সূরা লোকমান আঠাশ নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতে। আল্লাহ বলছেন তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়ালা ফাসাদা ওয়া আকিবাতু লিল মুত্তাকিন। এই পরকালীন নিবাস আমি তাদের দ্বারা জমিনের বুকে, এই পরকালীন নিবাস আমি তাদের দেব যারা এই জমিনের বুকে অহংকার প্রকাশ করে না এবং বিপর্যয় সৃষ্টি করতে চায় না। আর শুভ পরিণাম শুধু আল্লাহ বিরুদ্ধের জন্যই। ওয়ালিল্লাহি আকিবাতুল ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন, শুভ পরিণামটা মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ। এখানে আরেকটা বিষয় রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের ঘটনা থেকে এই পয়েন্টে আমরা একটা বিষয় বলতে পারি যে আল বিদা হায়া চতুর্থ খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা নিয়ে আসা হয়েছে, সেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বিজয়ী রূপে যখন প্রবেশ করছিলেন তখন তার গায়ে ইয়ামনি একটা লাল চাদর ছিল। এই চাদরের অংশ বিশেষ দ্বারা তিনি তার মস্তক এবং চেহারাকে ডেকে ফেললেন এবং আল্লাহ তাআলার দিকে বিজয় যে দিয়েছেন এর জন্য এক কৃতজ্ঞতার স্বরূপ তিনি এত বেশি মাথা নত করেছিলেন যে তার দাড়ি হাওদার মাঝখানে ছোঁয়ার উপক্রম হয়েছিল। অর্থাৎ তিনি যে সোয়ারির উপর বসা ছিলেন সে সোয়ারির এর হাওদার কাছাকাছি তার দাড়ি মুবারক লেগে গিয়েছিল, এত নত তিনি হয়েছিলেন। অর্থাৎ তিনি আল্লাহর উপর তিনি বিশৃঙ্খলাকারী হন নাই মক্কা বিজয়ে, তিনি কি করেছেন এখানে শৃঙ্খলা এবং বিনয়ী নীতি অবলম্বন করেছেন। চতুর্থ যে বিষয়টা ইসলাম বলতেছে, যখন বিজয় লাভ করবে মুমিনদের কোনো দল, তারা কি বলবে? আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলার জন্য চেষ্টা করবে। বাইশ নম্বর সূরা সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা আমারু বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলার জন্য মুমিনরা কাজ করবে বিজয়ী লাভ হওয়ার পরে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যদি তাদেরকে আমি পৃথিবীতে কোথাও বিজয় দান করি, ক্ষমতা দেই, তাহলে তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। সুবহানাল্লাহ। এই পয়েন্টে আরেকটা আয়াতের কোট করা যেতে পারে, যেটা রয়েছে সূরাতুল আরাফ সাত নম্বর সূরা আটানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, যদি এই জনপদের লোকেরা আল্লাহর প্রতি ভয় করে এবং ঈমান আনে, তাহলে আমি তাদেরকে লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আকাশের বরকতের দরজাসমূহ খুলে দেই এবং জমিনে তাদের জন্য উর্বর করে দেই। ওয়ালাকিন তাকযিবু, কিন্তু কথা হচ্ছে বিমা কানু ইয়াকসিবুন, অনেকে এই বিষয়গুলো বোঝে না, অস্বীকার করে। পঞ্চম যে নীতি ইসলাম বলতেছে যে যখন বিজয়ী হবে, বিজয়ীদেরকে আরেকটা কাজ আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা হচ্ছে সকল ধরনের গুনাহ এবং নাফরমানি থেকে তার জনপদকে, তার অধীনস্থ এলাকাকে সে মুক্ত রাখার জন্য চেষ্টা করবে। এটা এসেছে সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের ষোলো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইযা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা মুতরাফিহা ফাসা ফাফাসাকা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলা ফাদাম্মারনাহা তাদমীরা। আল্লাহ বলেন, আমি যখন কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করি তখন তার দায়িত্বশীল বা ঐশ্বর্যশীল লোকদেরকে আদেশ করি, কিন্তু তারা যখন তা তার অবাধ্যতায় লিপ্ত হয়, ফলে সেই জনপদের ব্যাপারে কথার অবধারিত শাস্তির কথা অবধারিত হয়ে যায়, অতঃপর আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে দেই। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল গুনাহের কাজ, নাফরমানি কাজ থেকে মুক্ত রাখার জন্য বিজয়ীরা কাজ করবেন। এক্ষেত্রে খোলাফায়ে রাশিদার আঠাইশ হিজরির একটা ঘটনা রয়েছে, যেটা হচ্ছে কিপ্রীয় সাইপ্রাস দ্বীপ নিয়ে। সাইপ্রাস দ্বীপে যখন আঠাইশ হিজরিতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সাহাবীরা বিজয় লাভ করলেন, সেখানে দেখা গেল সকলেই বিজয় লাভ করে আনন্দ উল্লাস করছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন ক্রন্দনরত অবস্থায় তখন তাকে জুবাইর ইবনে নুফাইল জিজ্ঞাসা করলেন, আবু দারদা আপনি কান্না করছেন কেন? তখন তিনি বললেন, আফসোস তোমার প্রতি, নিশ্চয়ই এই যে জাতি তারা বড় প্রতাপশালী জাতি ছিল, তাদের অনেক বড় বড় রাজত্ব ছিল, কিন্তু যখন তারা আল্লাহর হুকুম নষ্ট করলো তখন আল্লাহ তাদেরকে কি পরিণাম ঘটিয়েছে তা কি তুমি দেখছো না? আল্লাহর বান্দা যখন আল্লাহর বিধান পরিত্যাগ করে তখন তারা কিভাবে অপদস্থ হয়ে যায়, এই কথাগুলো এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে। বলা হচ্ছে এইটা এসেছে আল বিদা আন নিকায়া ফাতহুল কিবরিউস অধ্যায় সাতের একশো দশ নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটা এসেছে। এরপরে সর্বশেষ যে কথাটা এসেছে কোরআনের রেফারেন্স থেকে, শান্তি এবং নিরাপত্তা দান করার জন্য বিজয়ীদের কাজ। ইসলাম যখন মুসলমানরা বিজয়ী হবে, ছয় নম্বর যে বিষয়টা এসেছে সেটা হচ্ছে শান্তি এবং নিরাপত্তা স্থাপন করার জন্য তারা কাজ করবে। কি করবে? আল্লাহ তাআলা বলছেন চোদ্দ নম্বর সূরা সূরাতুল ইব্রাহিম পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়া জুনুবনি ওয়া বানাইয়া আন না'বুদা সানাম। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, এই শহরকে করুন নিরাপদ এবং আমাকেও আমার সন্তান সন্ততিকে প্রতিমা পূজা থেকে দূরে রাখুন। সহিহ বুখারী শরীফে একটি হাদিস এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম এখানে দোয়া করলেন, আমাকে আমার শহরকে নিরাপদ রাখুন। আর সহিহ বুখারীর দুই হাজার নয়শো ছাব্বিশ নম্বর যে হাদিসটা এসেছে, এখানে বলছেন আল্লাহ রসুল যখন মদিনায় গেলেন, মদিনার জন্য কীরকম স্পর্শকাতর দোয়া তিনি করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহুম্মা হাব্বাবা ইলাইনাল মাদিনা কামা হাব্বাবনা মক্কা। আল্লাহ আমাকে এইভাবে মদিনাকে ভালোবাসতে দাও যেভাবে আমি মক্কাকে ভালোবাসতাম, আও আসাদ্দা, আর থেকেও বেশি। আল্লাহুম্মা সাহহাহা ওয়া বারাকা লানা ফি মাদ্দাহা ওয়াসআহা। এরপরে আল্লাহ রসুল বললেন, হে আল্লাহ, মদিনাকে স্বাস্থ্যকর বানিয়ে দাও এবং স্বাস্থ্যকর স্থানে পরিণত করে দাও, ধরে দাও, এবং মদিনার ওবারাকাহা লানা ফি মাদ্দাহা, এবং মদিনার সাকে অর্থাৎ পরিমাপ করার যন্ত্রকে, ওসাহা, এগুলোকে আমাদের জন্য বরকতময় করে দাও, অর্থাৎ আমাদের রুটি রিজিকতে বরকত দান করে দাও। আরেকটা দিয়া তিনি করলেন, ওয়ান কাল হাম্মাহা ওয়াজাআলহা বিল জাহফা জুহফা। বললেন যে এই মদিনার যত রোগ আছে জুহফা নামক স্থানে স্থানান্তর করে দাও। সুবহানাল্লাহ। তাহলে জনপদের লোকেরা যখন একটা জনপদে যাবে তখন তাদের ছয় নম্বর দায়িত্ব হচ্ছে এটাকে শান্তি এবং নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া এবং এই কাজ করা। সর্বশেষ সাত নম্বর যে পয়েন্টটা আমরা কথা বলবো সেটা হচ্ছে স্বাধীনতা বা বিজয় যেটা অর্জিত হবে একে ধরে রাখা। তা না হলে স্পেন, কাশ্মীর, ফিলিস্তিনের যে পরিণতি হয়েছে সেই পরিণতি হবে। এ কারণে বলা হয়েছে মিশর বিজয়ী সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিজয়ের পরে তিনি এই আদেশ মুসলিম উম্মাহকে দিয়েছেন, আনতুম ফি রাবাত দাইমু ইলা ইয়াউমিল কিয়ামা, তোমরা হচ্ছ, তিনি তার ঐতিহাসিক ভাষণে বললেন, তোমরা হচ্ছ এই জমিনের পাহারাদার কিয়ামত পর্যন্ত। লিকাসিন আদাউ হাওলাকুম, অনেক শত্রু তোমাদের দিকে, তাসওয়াক্কু কুলুবাহুম, তাদের মানে হিংসার চোখ নিয়ে চতুর্দিকে তোমাদের দিকে তাকিয়ে আছে, সুতরাং তোমাদেরকে এই জমিনের পাহারাদার হিসাবে দিয়ে গেলাম। আন-নুজুমু জাহিরা ফি মুলুকিল মিসর ওয়াল কাহিরা, এক নম্বর খণ্ডের বিরানব্বই পৃষ্ঠায় এই ঘটনাটা এসেছে, যখন তিনি মিশর জয় করে এই আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা এই ভূখণ্ডের সকল আমাদের দেশকে যেসব জায়গায় ইসলামকে বিজয় দান করেছেন, ইসলামী শক্তিকে বিজয় দান করেছেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে এই সমজ রেখে কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।